আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতেই বলে রাখছি, বাইরে কিন্তু শব্দ হচ্ছে, আশা করছি সেটা ইগনোর করবেন, কারণ যে এলাকায় থাকি সারাক্ষণই কোনো না কোনো কাজ থাকেই। কোনো বিল্ডিংয়ের হয়তো বা ঢালাই করতেছে, হয়তো বা প্লাস্টার করতেছে, হয়তো বা মিস্ত্রি কোনো কাজ করতেছে, কাঠমিস্ত্রি, তো টুকটাক শব্দ শুনতেই পাওয়া যাবে। তো আশা করছি সেটা ইগনোর করবেন। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কক্সবাজারের লইট্টা ফ্রাই। তো আসলে আমি কখনো কক্সবাজার যাই নাই, যেটা সত্যি কথা, কিন্তু সেখানের অনেকের কাছে শুনেছি এই লইট্টা ফ্রাইয়ের কথা, তারপরে ইউটিউবে দেখেছি, তো নিজে ঘরে একটু বানিয়ে খাচ্ছি। কক্সবাজার যেতে পারি না তাতে কি হয়েছে, বাসায় তো তৈরি করে খেতেই পারি। আর সব কিছু যখন আমাদের হাতের নাগালেই থাকে আর হাতের নাগালে পাওয়া যায়, তো আমি নিজেই তৈরি করে নিয়ে আমার পরিবার পরিজন নিয়ে তৈরি করে খাচ্ছি। তো এখানে আগেই মাছটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে গিয়ে হলুদ, মরিচ, মশলা, মানে সব ধরনের মশলা, যেমন সামান্য একটু গরম মশলা, তারপর হচ্ছে গিয়ে soya sauce, tomato sauce, yellow mustard sauce, সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আগের ভিডিওতে আমার এই মানে ম্যারিনেট করার রেসিপিটা আছে বা মানে এই অংশটুকু আছে, তার জন্য অবশ্য আমি আর এই ভিডিওতে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তারপরে সেই মাছটাকে আমি একটা মানে কর্নফ্লাওয়ার আর পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি, সেটার মধ্যে ডুবিয়ে তারপরে হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামের মধ্যে একটু ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। আর এভাবেই সবগুলো মাছকে আমি ব্রেড ক্রাম দ্বারা এবং কর্নফ্লাওয়ারের মানে যে গোলাটা আছে সেটা দ্বারা আমি কোটিং করে নেব। তো জানি না ভিডিওর এই পর্যায়ে কে কে আছেন আমার সাথে, যদি লাইকটা না দিয়ে থাকেন তো দিয়ে দেন, আর যারা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। যারা নতুন বন্ধু হয়ে এসেছেন আমাকে অন্তত দুদিন সময় দিতে হবে, আমি সময় সুযোগ মতো আপনাদের পরিবারে চলে যাব। তো অনেকের ভিডিও অবশ্য আমি দেখতে পারি না, আমার বিভিন্ন ব্যক্তিগত সমস্যা বা সাংসারিক বিভিন্ন সমস্যার কারণে আমি অবশ্য অনেকের ভিডিওগুলো সময় মতো দেখতে পারি না। তো আশা করছি কোনো কিছু মনে করবেন না, আমি সময় সুযোগ মতো আপনাদের পাওনাটুকু আমি ব্যাক করে দেব। কারণ ইউটিউবে যারা ইউটিউবিং করেন যা বা যারা ইউটিউবে ইউটিউবার আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্য আমার কাছ থেকে সময়টুকু পাবেন, তার জন্যে কিন্তু কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, সেটা আমি ভালো করে জানি, আর আমিও ঠিক সেমটাই করি। আর যারা নিঃস্বার্থভাবে সাধারণ ভিউয়ার্স আছেন, যারা আমার আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের সাথে কথা তো আর বলাই বাহুল্য, তাদের ধন্যবাদ দিয়েও ছোট করা যাবে না, তাদের প্রতি অসংখ্য ভালোবাসা থাকলো।
তো এই তো দেখেন আমি কিন্তু সবগুলো মাছ এভাবে কিন্তু কোটিং করে নেব। তারপরে আমার এই তো মাছগুলো কোটিং করা হয়ে গেল। আর একটু পাঁচ মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। তারপরে অবশ্য চুলায় আমি আরেকটা প্যানও বসিয়ে দিয়েছি। আর এদিকে যে ব্রেড ক্রামটা থেকে গিয়েছিল মাছটা কোটিং করা করতে করতে কিন্তু সেটা অনেকটাই ভিজে গিয়েছে। তো আমি আবারও সেটা চুলা নিচে দিয়ে রাখবো। তারপরে একবারে মুচমুচে হয়ে গেলে আগের ব্রেড ক্রামের সাথে আমি রেখে দেবো, তাহলে আর ব্রেড ক্রামটা নষ্ট হয়ে যাবে না বা ওল পড়ে যাবে না। ফ্রিজে না রাখলেও হবে, সাধারণ কোনো জায়গায় নর্মাল টেম্পারেচারে রেখে দিলেও হবে। তার এই তো আমি চুলায় কিন্তু প্যান আগে বসিয়ে দিয়েছিলাম, তো এখন চুলাটা ধরিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেলও দিয়ে দিলাম। তারপরে এক এক করে আমি মাছগুলো কিন্তু ভেজে নেব। তার আগে আমি তেলটা চেক করে নেব তেলটা গরম হলো কিনা। তো একটা শাসলিক কাঠি দিয়ে আমি দেখলাম যে ডুবিয়ে নেওয়ার পর বুদবুদ মানে হচ্ছে, পেনা হচ্ছে, তখন বুঝলাম যে তেলটা গরম হয়ে গেছে। তখন আমি এক এক করে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব আর ভেজে নেব। তো ভাজার এই অংশটুকু কখন যে স্কিপ হয়ে গিয়েছে আমি ঠিক বুঝতে পারি নাই। অনেক সময় হয়ে থাকে যে ভাবি যে ভিডিও হচ্ছে, আসলে আমি মানে ভিডিও করেই না, এমনটা আমার সাথে প্রায় হয়ে থাকে। তো কি আর করা। আর এই লাইটটা মাছগুলো ভাজতে কালেও কিন্তু সেম অবস্থায় হয়েছিল, তো আমি তার জন্য সরি। তো এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর ভাজার জিনিসটা তো সবাই পারে, আর ভাজা হয়ে গেলে তো তুলে নিতে হবে, সেই অংশটুকু নাই। কিন্তু মাছগুলো ভাজার পর যখন প্লেটে তুলে নিয়েছিলাম সেই অংশটুকু আমি আপনাদের সাথে শেয়ার করছি কেবল। তো এই তো লইট্টা মাছগুলো, আর এই হচ্ছে কক্সবাজারের সেই ভাইরাল লইট্টা প্রায়। তো আপনারাই চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।